সংসারে কিন্তু একটা মেয়ের কাজের কোনো কমতি নেই, তার উপরে যদি হয় শীতকাল তাহলে তো কথাই নেই, একটা কাজ করতে না করতে যেন বেলা চলে যায়। So hello everyone, welcome to my another new blog. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এখন এই সকাল সাড়ে আটটা মতো বাজে, দোলাবুড়ি ঘুম থেকে উঠলো, তাকে ঘুম থেকে উঠাই আমি বিছানাগুলো গুছাচ্ছি। আপনাদের সাথে বেশিরভাগ দিন দেখা যায় যে রান্নাবান্নার ভিডিওগুলো শেয়ার করা হয়, এইভাবে যে অন্য ভিডিওগুলো শেয়ার করা হয় না। আর অন্য কাজ করার সময় ক্যামেরা সেট করে কাজ করাটা খুব বিরক্ত লাগে। তো জানালাটা খুলেই দেখি দিন দারোয়ান কালকে সারা রাত আমাদের পাহারা দিয়ে এখন তারা ক্লান্ত হয়ে বসে আছে, দেখে অবশ্য খুব ভালোই লাগছিল। তারপরে দোলাবুলির সাথে একটু দুষ্টুমি করলাম। আর আমার তোতা পাখি তো তোতা বুড়ির মতন সারাক্ষণ কথা বলেই যায়, আর কথাগুলো শুনতেও ভালো লাগে। কি বলছিল জানেন? বলছিল, মা তুমি একটা কবিতা বলো, ভোর হলো দোর খোলো, তারপরে আমি ঘুম থেকে উঠবো। তো কবিতা বলার পরে তারপরে সে ঘুম থেকে উঠলো। উঠে এসে ভাবলাম এখন অনেক বেলা হয়ে গেছে, তাহলে দোলার জন্য একটু নুডলস রান্না করে দিই। আর ও নুডলসটা অনেক ভালো খায়, সকালে ভাতটা খুব বেশি খেতে চায় না, নুডলসটা এইভাবে সিদ্ধ করে দিলে ভালো খায়। ডিমটাও খুব বেশি পছন্দ করে। তারপর আমি ওকে মাঝে মাঝে ডিম দিয়ে রান্না করে দিই।
করে না।
ডিম দিয়ে রান্না করে দিলে যে একেবারে খায় না তা না, ডিম দিয়ে রান্না করে দিলেও খায়, কিন্তু এইভাবে রান্না করে দিলে বেশি ভালো খায়। এদিকে এসে রান্নাঘরে নুডলসের গন্ধ পেয়ে না রান্নাঘর থেকে মোটেই নড়ছে না, ওইখানে এসে দাঁড়িয়েই আছে। আর জল গরম, জলটা গরম করা তো শীতকালে মাস্ট বি দরকার, যেহেতু ছোটো বাচ্চা আছে, জল গরম করে খাওয়াতে সব সময়ের জন্যই খাওয়াতে হয়। আমার সকালে মনে ছিল না, এই জন্য ভাবলাম এখনটা জলটা গরম করে ফ্ল্যাক্সে রেখে দেবো, ওইটা দিয়েই সারাদিন চলবে। এদিকে শীতের বেলা কিভাবে যে বেলা চলে যায় তা বোঝাই যায় না। মানুষ কথাই বলে যে হাই তুলতে তুলতে শীতকালের বেলা চলে যায়, ঠিক তেমনই হাই তুলতে তুলতেই যেন শীতের বেলাটা পার হয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না। যদি কোনোদিন একটু উঠতে দেরি হয় বা কোনো একটা কাজে যদি একটু ঢিলেমি করা হয়, তাহলে সেদিন আর বেলার সাথে দৌড়ে পারা যায় না।
এদিকে সময়ের সাথে
পেরে দিচ্ছি না বলে আমার ঘরে যে কত কাজ জমে আছে তা বলার অপেক্ষা রাখে না, কিন্তু সময়ের কারণেই আমি মানে কাজগুলো করতে পারছি না, মোটেই সময় পাচ্ছি না। রান্না বান্না করতে করতেই দেখা যায় যে দুপুর একটা দেড়টা বেজে যায়, তখন আর ওই কাজগুলো করার কোনো ইচ্ছা থাকে না, কারণ দোলাকে খাওয়ানো, ঘুম পাড়ানো অনেক কাজ থাকে। এই কারণে প্রচুর প্রচুর কাজ জমে।
এটা অনেক গেছে।
পরে আমি স্নান করেছি, বুড়িকে স্নান করিয়েছি, রুম মুছেছি, তারপরে রান্না করতে এসেছি। ফ্রিজে একটু ব্রয়লার মুরগি ছিল, ভাবলাম যে ওইটুকু রান্না করি। আর দোলা বুড়ির জন্য দেখা যায় সপ্তাহে দুদিন তিন দিন মাংস রান্না করাই লাগে। ও মাংসটা ভালো খায়, আর মাংস দিলে ও ভাতটাও বেশ ভালোই খায়, এই কারণে ওর জন্যই মাংস রান্না করা হয়। সবাই যেভাবে মুরগির মাংস রান্না করে ওভাবেই করেছি, এটা তো আলাদা করে দেখানোর কিছু নেই।
একটু বেশি।
প্রথমে তেল দিয়ে তারপরে কয়েকটা জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, পেঁয়াজ রসুনের পেস্ট, তারপরে দিলাম মশলা, জিরে বাটা দিয়ে সব কিছু দিয়ে নাড়াচাড়া করে হলুদ লবণ ঝাল সব কিছু দিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দিলাম। আমি আসলে মাংসের মশলাটা আলাদা করে কষাই না, অনেকে দেখি আলাদা করে কষিয়ে নিই, কিন্তু আমার মনে হয় মাংস দিলেই তো ওইটা কষানো হয়ে যায়, এ কারণে আমি আর আলাদা করে মাংসটা কষাই না। এইদিকে ভাবলাম যে একটু জিরে টেলে নিয়ে তারপরে জিরে গুঁড়োটা দেবো, এতে কিন্তু মাংসের স্বাদটা খুব ভালো আসে। আর বেশ অনেক দিন ফ্রিজে থাকার কারণে মাংসটা খুব বেশি ভালো লাগেনি, এই কারণে এইটা দেওয়ার কারণে একটু সেন্ট করছিলো বলে খাওয়া গিয়েছিলো। অনেকদিন ফ্রিজে রাখলে মাংস কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না, সাজো সাজো মাছ বা মাংস জিনিসটা যেমন লাগে ফ্রিজে রাখলে কিন্তু যতই যা করি না কেন, আমার তো জমিদারি মুখ, এক পদের রান্নাতে কখনো ভাত খেতেই পারে না, ভাত গলাতে নামেই না।
এরকম লাগে না।
তাই জন্য ভাবলাম যে একটু ফুলকপি ভাজি করি। আর ফুলকপি ভাজিটা কিন্তু শীতের সময় খেতে বেশ ভালো লাগে, কিন্তু আমার ওই কাটার আলিশিতেই ফুলকপিটা ভাজা হয় না। এটা কাটতে কিন্তু আমার অনেক সময় লেগেছে। এই কাটা কুটার আলিশির কারণে যে আমি কত রান্না করি না তার কোনো ঠিক ঠিকানা নেই।
রান্না জিনিস।
তো যাই হোক, এই যে প্রথমে ফুলকপিটা তেলের উপরে দিয়ে তার উপরে দিয়ে দিলাম হলুদ, লবণ সব কিছু দিয়ে নাড়াচাড়া করে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি গোটা ওই গোটাই দিয়েছি, চিড়েও দিইনি বা ফেটেও দিইনি, কারণ দোড়া বুড়ি খাবে, ও একটু ঝাল খেতে পারে না, তো যা যতটুকু মরিচ লাগবে সে ততটুকু নিয়ে ভেঙে খাবে এই আর কি। তারপরে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কি হয়, ওইটা যতটুকু সিদ্ধ হতে বাকি ছিল ততটুকু সিদ্ধ হয়ে গিয়েছে। তার উপরে দিয়ে দিলাম একটু পেঁয়াজ। পেঁয়াজ আগেতে দিলে পুড়ে পুড়ে যেত, কারণ ফুলকপি ভাজা হতে কিন্তু অনেকটা সময় লাগে, এই জন্য পেঁয়াজটা পরে দিলাম। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে আর একটা ভিডিওতে। আর কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।